বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত শ্রোতা, আমরা পড়ছি লেখক গবেষক মোহাম্মদ সারওয়ার কবির শামীম রচিত বই রিয্ক, সম্পদ বৃদ্ধির সহজ উপায়। আজ পঞ্চম পর্ব। এ পর্বের আলোচনার বিষয় মানুষ সৃষ্টির উদ্দেশ্য। ১. নভমণ্ডল ও ভূমণ্ডল সৃষ্টি মানুষ সৃষ্টির চাইতে বড়। এর বিস্তারিত বিষয়াদি আমরা অধিকাংশরা কখনোই বুঝব না। তথাপি মানবজাতির জেনে রাখা ভালো যে মহান আল্লাহর সৃষ্টিকুলে সবচাইতে সম্মানিত এবং মর্যাদাপ্রাপ্ত সৃষ্টি মানুষ। একটি নবজাতক শিশুকে তার মা যেভাবে সর্বোচ্চ আদর যত্ন ও সতর্কতার সাথে বহন করে, আমাদের স্রষ্টাও মানুষকে নিরাপত্তাসহ বহন করেন জলে এবং স্থলে। প্রকৃতপক্ষে আমাদের পিতামাতা আদম ও হাওয়া বেহেশতের অধিবাসী। সেভাবে আমাদের প্রকৃত বাসস্থানও নিঃসন্দেহে বেহেশত। আল্লাহর সীমাহীন প্রজ্ঞা এবং একটি বিশেষ পরিকল্পনার অংশ হিসেবে আমাদের পিতামাতাকে ফলশ্রুতিতে আমাদেরকেও স্বল্পদিনের জন্য দুনিয়ায় পাঠানো হয়েছে। আমাদের রব একটি সুনির্দিষ্ট ও সুস্পষ্ট উদ্দেশ্যকে আমাদের পার্থিব জীবনের সাথে যুক্ত করে দিয়েছেন। সে উদ্দেশ্য সম্পর্কে জ্ঞান অর্জন করা এবং তা উপলব্ধি করা আমাদের জীবনের গুরুত্বপূর্ণ কাজগুলোর মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণ। অন্যথায় এটা নিশ্চিত যে ব্যর্থতা আমাদের পিছ ছাড়বে না। অতি স্বল্পস্থায়ী এ জীবনের উদ্দেশ্য সম্পর্কে জ্ঞানার্জন না করে আমরা যে চেষ্টা প্রচেষ্টা চালাবো তা আমাদেরকে ব্যর্থ করে দেবে। বিষয়টি এতই গুরুত্বপূর্ণ যে একটি শুদ্ধ অর্থনৈতিক পরিকল্পনা, একটি আধুনিক রাজনৈতিক দর্শন এবং একটি যুগোপযোগী শিক্ষানীতি পণ্ড হয়ে যাবে যদি জীবনের উদ্দেশ্য সম্পর্কে সঠিক নীতি গৃহীত না হয়। একজন পরীক্ষার্থী যদি কোন দিন কী বিষয় পরীক্ষা তা না জেনে অধ্যয়ন শুরু করে, দিন রাত প্রচেষ্টা চালায়, বলার অপেক্ষা রাখে না যে তার সফলতা সম্পূর্ণ অনিশ্চিত। কোনো এমপ্লয়ি যদি তার জন্য নির্ধারিত কাজ না জেনে আন্তরিকতার সাথে কাজ শুরু করে, তাহলে তার নিয়োগকর্তা তাকে কেবল তার আন্তরিকতার জন্য চাকরিতে বহাল রাখবেন না। আমাদের স্রষ্টা আমাদেরকে এ ব্যাপারে সতর্ক করেছেন। কুল হাল নুনাব্বিউকুম বিল আখসারিনা আমালা আল্লাযীনা যাল্লা সা'য়ুহুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া হুম ইয়াহসাবুনা আন্নাহুম ইউহসিনুনা সুনআ। বলো, আমি কি তোমাদেরকে বলবো নিজেদের কর্মের ব্যাপারে সবচাইতে বেশি ব্যর্থ ও ক্ষতিগ্রস্ত কারা? এরা তারা যাদের দুনিয়ার জীবনের সমস্ত প্রচেষ্টা ও সংগ্রাম সবসময় সঠিক পথ থেকে বিচ্যুত থাকত, অথচ তারা মনে করত তারা সব কিছু সঠিক করে যাচ্ছে। সূরা আল কাহাফ আয়াত ১০৩, ১০৪।
জীবনের উদ্দেশ্য বিষয়ে দু ধরনের জ্ঞানের মধ্যে একটি মানুষের স্রষ্টা আল্লাহ দিয়েছেন, যা স্থির, সুস্পষ্ট ও বক্রতামুক্ত। দ্বিতীয়টি মানুষ তার অর্জিত জ্ঞান গবেষণা ও ধারণা অনুমানের ভিত্তিতে তৈরি করেছে। এর স্থির বা সুস্পষ্ট কোনো ভিত্তি নেই। মানুষ নিজের আবিষ্কৃত পথ ও পন্থা ব্যবহার করে খুশিতে আটখানা হয়েছে, কিন্তু দ্রুত বহুগুণ শোকে নিমজ্জিত হয়েছে। মানুষ ব্যতীত অন্য সকল সৃষ্টি স্রষ্টার নির্ধারিত ছক মেনে চলে। সূর্য তার জন্য নির্ধারিত দূরত্ব মেনে চলে। ব্যতিক্রম করলেই পৃথিবীতে জীবন অসম্ভব হয়ে যাবে। ঘণ্টায় ১৬০০ কিলোমিটার বেগে পৃথিবী নিজ অক্ষের উপর ঘূর্ণন যদি থেমে যায়, তাহলে দ্রুত ধ্বংসের তাণ্ডব শুরু হয়ে যাবে। মানুষ ব্যতীত সকলেই স্রষ্টা নির্ধারিত শৃঙ্খলা মানে। কেবল মানুষ স্রষ্টার দেওয়া বড় নিয়ামত স্বাধীনতা ভোগ করে। মানুষের জীবন সুষ্ঠুভাবে পরিচালনার জন্য স্রষ্টা নিয়ম নীতি দিয়েছেন, যা মানতে তিনি আমাদেরকে বাধ্য করেননি। মানুষ যদি সেসব মানে তাহলে পুরস্কৃত হবে, সফল হবে। অন্যথায় নিয়ম না মানার কারণে কষ্ট পাবে, অশান্তি হবে। বাধা বিপত্তি মোকাবেলায় সে পদে পদে হতাশ হবে, ভুল শক্তির দ্বারস্থ হবে, এক ভ্রান্তি হতে আরেক ভ্রান্তির দিকে দৌড়াবে। এ সাইকেল চলতে থাকবে। ক্লান্ত মানুষ বারে বারে ইবলিসের অনুগত হয়ে নিজেকে শেষ করে দেবে। তার চূড়ান্ত বাসস্থান জাহান্নাম নিশ্চিত করার আগ পর্যন্ত ইবলিস তার পিছু ছাড়বে না। ২. অন্য বহু সৃষ্টির তুলনায় অধিক মর্যাদাপ্রাপ্ত এবং সৃষ্টিজগতে সর্বোচ্চ সম্মানপ্রাপ্ত মানুষকে আল্লাহ সৃষ্টি করেছেন নিম্নোক্ত উদ্দেশ্যে। ১. কেবল মুনিবের দাসত্ব করার জন্য। ২. দুনিয়ার সুষ্ঠু রক্ষণাবেক্ষণের জন্য। ৩. উপরোক্ত কাজে পরীক্ষার সম্মুখীন হওয়ার জন্য। অর্থাৎ আল্লাহর দেওয়া জীবিকা ও যাবতীয় উপায় উপাদান ব্যবহার করে দুনিয়ার রক্ষণাবেক্ষণ তথা শৃঙ্খলা প্রতিষ্ঠার মাধ্যমে আল্লাহর দাসত্ব করা। যাবতীয় কর্ম, প্রচেষ্টা, প্রতিযোগিতা, গবেষণা, আরামায়েশ ইত্যাদির লক্ষ্য হতে হবে দুনিয়ায় শৃঙ্খলা প্রতিষ্ঠা, পরিণতিতে বিশৃঙ্খলা দূর করা। পরস্পরের প্রতি উপদেশ নসিহত হতে হবে এই এক কেন্দ্রিক লক্ষ্য উদ্দেশ্যকে সামনে রেখে। আমাদের রব আমাদের জন্য পাঠানো হেদায়েত গ্রন্থ আল কোরআনে উপরোক্ত বিষয়গুলো সুস্পষ্ট করে দিয়েছেন। অযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন। উপদেশ দাও, নিশ্চয়ই উপদেশ বিশ্বাসীদের উপকার করবে। সূরা জারিয়াত আয়াত ৫৫।
দাসত্ব কার হবে এ প্রশ্নের সঠিক জবাব অনুসন্ধান করা মানুষের পূর্ণ হায়াতের সবচাইতে বড় কাজ। স্বাধীনতাপ্রাপ্ত মানুষ যদি এ বিষয়ে ভুল করে তাহলে তাকে পদে পদে ভুগতে হবে। মানুষ যদি অপর মানুষের উপকার করতে চায় তাহলে সবচাইতে বড় উপকার হবে এ উপদেশ দান, অমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষ ও জিন জাতিকে কেবল আমার দাসত্ব করার জন্য সৃষ্টি করেছি। সূরা আজ-জারিয়াত আয়াত ৫৬। আল্লাহর বাণী দুটিকে আমরা যদি মিলিয়ে অধ্যয়ন করি তাহলে লক্ষ্য করার বিষয় যে মানুষের প্রতি মানুষের প্রথম উপদেশই হওয়া উচিত, হে আমার ভাই, আমার বন্ধু, আমাকে যারা পছন্দ করো কিংবা ঘৃণা করো, হে আমার বোন, আমার আত্মীয়, আমার পিতামাতা, আমার স্বামী, আমার সন্তানরা, আমার প্রতিবেশী, আমার দূরের বা কাছের জন, আমার নিয়োগকর্তা, আমার কর্মচারী, আমার সহকর্মী, হে দুনিয়াবাসী, সবচাইতে মূল্যবান উপদেশটি শুনে নাও। আমাদের সকলকে কেবল আল্লাহর দাসত্ব করার জন্য সৃষ্টি করা হয়েছে। ওয়াযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন ওয়ামা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। উপদেশ দাও, উপদেশ বিশ্বাসীদের কাজে আসবে। আমি মানুষ ও জিন জাতিকে কেবল আমার দাসত্ব করার জন্য সৃষ্টি করেছি। সূরা জারিয়াত আয়াত ৫৫-৫৬। অর্থাৎ আমার প্রতি আপনার এবং আপনার প্রতি আমার প্রথম ও প্রধান উপদেশ হবে আল্লাহর দাসত্বের উপদেশ। এই উপদেশ নিজ প্রথা, সংস্কৃতি, শিক্ষা, মোয়ামেলা অর্থাৎ সব কর্মকাণ্ডের অপরিচ্ছেদ্য অংশ বানিয়ে ফেলতে হবে। মানুষের অন্তঃকরণে দাসত্বের স্পষ্ট উপলব্ধি অত্যাবশ্যক। দাসত্বের যথাযথ বুঝের অভাব অন্য সকল সৎ কাজ হতে মৌলিক লাভ অর্জনে বড় বাধা। সকল আইন কানুন আল্লাহর দাসত্বকে কেন্দ্র করে রচিত না হলে আভ্যন্তরীণ শান্তি বা সাকিনা অধরা থেকে যাবে। আল্লাহর দাসত্বের সাথে সাংঘর্ষিক হলে তা দ্রুত দুঃখের কারণ হবে। দাসত্বের অগভীর বুঝ মানুষের অন্তরে লুকিয়ে থাকা অহমকে ফুলে ফেঁপে বড় করতে সাহায্য করবে। হাসি খুশিতে উৎফুল্ল হওয়ার সীমা পরিসীমাও দাসত্বের শৃঙ্খলায় আবদ্ধ হতে হবে, তা না হলে তা বড় বিপর্যয় ডেকে আনবে। দাসত্বকে এক আল্লাহর জন্য নির্দিষ্ট না করলে মানুষ বহু কিছুর দাসত্ব করবেই করবে। নাবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো পুণ্যবান মানুষটিকে তার মুনিব চূড়ান্ত বিজয় অর্জনের সময় শিক্ষা দিয়েছিলেন, বিজয়ের সময় যেন মুনিবের দাসগণ ভুলে না যায়, বিজয় দিয়ে থাকেন তাদের মুনিব। বরং বিজয়কালে আল্লাহর নিকট বেশি বেশি ক্ষমা চাওয়া ও মুনিবের তাসবিহ করাই দাসদের জন্য আবশ্যক। সূরা নাসর। এই শিক্ষা কোনো উদ্দেশ্যহীন উপদেশ নয়। এর সাথে জীবনের নিরাপত্তা, বিশ্ব শান্তি ও অগ্রগতি ওতপ্রোতভাবে জড়িত।
৩. মানুষ আল্লাহর দাসত্বের বিষয়টি খুব হালকাভাবে নেয়। দাস ও চাকর এক নয়। দুটি শব্দের মধ্যকার পার্থক্য বিশাল ও শব্দ দুটি পরস্পর প্রতিস্থাপনযোগ্য নয়। চাকর বা সার্ভেন্ট এই শব্দটি আমরা সহজে বুঝতে পারি চাকরি শব্দের মাধ্যমে। একজন চাকর চাকরি করে। চাকর কতগুলি শর্ত সাপেক্ষে চাকর হয়। চাকর এবং চাকরিদাতা উভয়েই সেই শর্তগুলি মেনে চলতে আইনগতভাবে বাধ্য। সে শর্তগুলি সীমাহীন কিংবা লাগামহীন নয়। কাউকে যদি অ্যাকাউন্টেন্ট হিসেবে চাকরিতে নিয়োগ দেওয়া হয়, স্বভাবতই তাকে দিয়ে তার নিয়োগকর্তা টয়লেট ধোয়ার কাজ করাতে পারবে না। অর্থাৎ চাকরি হলো একটি শর্ত সাপেক্ষ চুক্তি। চুক্তির শর্তগুলি উভয় পক্ষের নিকট স্পষ্ট থাকে। একজন চাকুরে মাস শেষে বা সপ্তাহ শেষে একটি নির্দিষ্ট হারে তার শ্রমের বিনিময় তথা বেতন পেতে থাকে। উভয় পক্ষ একটি এক্সিট পাথ পূর্ব হতেই ঠিক করে রাখে। ফলে চাকরিরত ব্যক্তি শর্তে উল্লেখিত নিয়ম মেনে চাকরি ছেড়ে দিতে পারেন। আবার চাকরিদাতা ব্যক্তি চাকরকে শর্ত মেনে চাকরি হতে অব্যাহতি দিতে পারেন। দাস বা স্লেভ। একজন দাস তার মনিবের একচ্ছত্র সম্পদ। মনিব তাকে দিয়ে যে কোনো সময় যে কোনো কাজ আদায় করে নিতে পারেন। মনিবের নির্দেশ পালনে দাস বাধ্য। দাসের ব্যক্তিগত পছন্দ অপছন্দের কোনো মূল্য নেই। দাস মনিবের মধ্যে সম্পর্ক অনেকটা একটি ফোন আর ফোনের মালিকের আচরণের মতো। ফোন মালিক ফোনটি যে কোনো সময় অফ অন করতে পারে, যে কোনো সময় ফোন ব্যবহার করে যে কাউকে কল করতে পারে। রাত 3টার সময় ফোন হতে কল করতে চাইলে ফোনের এ কথা বলার সুযোগ নেই, আমাকে এত রাতে কষ্ট দেন কেন? মন চাইলে স্ক্রুড্রাইভার দিয়ে ফোনটির প্রত্যেকটি যন্ত্রাংশ আলাদা করে ফেলতে পারে, আবার চাইলে এটিকে পানিতে ডুবিয়ে নষ্ট করতে পারে। অর্থাৎ মালিকের ইচ্ছাই চূড়ান্ত। একজন মুনিব দাসের সম্পর্ক বহুলাংশে ফোন মালিক সম্পর্কের মতো। আপাত দৃষ্টিতে প্রতীয়মান হয় যে আত্মসম্মান বোধ সম্পন্ন মানুষ সজ্ঞানে কোনোদিন কারো দাস হতে চাইবে না, কিন্তু সে একই মানুষ দৈনন্দিন জীবনে বহু কিছুর দাসত্ব করে চলেছে। কখনো সে অর্থের দাস হয়ে নিজের সকল সম্ভ্রম হারাচ্ছে, আবার কখনো সে তারই মতো অপর কোনো মানুষের দাস হয়ে মান মর্যাদা বিসর্জন দিচ্ছে। যে মানুষ মহাকাশ গবেষণা করে বড় বিজ্ঞানীর পুরস্কার হাতিয়ে নিচ্ছে, সেই সম্মানিত মানুষটি ঘরে ঢুকে কিংবা রাস্তায় গাড়ি থামিয়ে গরু পূজা করছে। কেউ সূর্য পূজা, কেউ পাথরের মূর্তি পূজা, কেউ বড় কোনো গাছ পূজা করেই চলেছে। কেউ নিজ হাতেই তার মুনিব তৈরি করে তার অদ্ভুত দাসত্ব করছে।
বুদ্ধিমান মানুষ সর্বক্ষেত্রে মুনিব, কর্তা, রাজা, নেতা বা ধনী সাজছে বা চেষ্টা করছে, কিন্তু সেই বুদ্ধিমান প্রাণীটি ক্ষণিক পর ড্রাগ বা অ্যালকোহলের দাস হয়ে যাচ্ছে, কিংবা কৃত্রিম উপায়ে সম্মান বৃদ্ধির জন্য অপর কোনো মানুষের দাস হওয়ার জন্য সর্বস্ব বিসর্জন দিতে রাজি হয়ে যাচ্ছে। বাহ্যিক আচরণে একজন বড় ব্যক্তি সফল ব্যবসায়ী। পরিতাপের বিষয়, সে সফল ব্যবসায়ী একটি ব্যবসা পাওয়ার জন্য যে কোনো হীন কর্ম করতে প্রস্তুত হয়ে যায়, অর্থাৎ সে তখন হয় ব্যবসার দাস। গর্বিত, সম্মানিত, উচ্চশিক্ষিত মানুষ আরও বহু কিছুর অনুগত হয়ে বহু বিচিত্র দাসত্বের পথ আবিষ্কার করে চলেছে। একটি কটনের তৈরি পুতুল সংগ্রহের জন্য সে 10 ঘন্টা লাইনে দাঁড়িয়ে থাকতে দ্বিধা করছে না। ওই সময়টি সে সরাসরি নিজ পছন্দের তথা নফসের দাসত্ব করছে আর পরোক্ষভাবে কটনের তৈরি পুতুলের দাস হয়ে যাচ্ছে। একটি নির্দিষ্ট ব্র্যান্ডের ফোন সেট পাওয়ার জন্য মানুষ যা যা করে তা দাসত্বের একটি আধুনিক রূপ। আবাল বৃদ্ধ বনিতা ফেসবুক নিয়ে যা কাণ্ডকীর্তন ঘটায় তাও কি দাসত্ব নয়? মানুষ প্রতিদিনই ইন্টারনেটের দাসত্ব করে চলেছে। এছাড়াও সৃজনশীল মানুষ নিজেই দিন দিন আরও বৈচিত্র্যপূর্ণ মনিবের জন্ম দিচ্ছে। দাসদের ব্যাপক অকৃতজ্ঞতা সত্ত্বেও আমাদের মনিব অনুগ্রহশীল। সকল জ্ঞানের উৎস, অসীম প্রজ্ঞার অধিকারী আমাদের রব সব ধরনের দাসত্বকে চিরদিনের জন্য নিষিদ্ধ করেছেন। এর মধ্যে মানুষের কল্যাণ, সফলতা, প্রশান্তি ও জীবনে স্থিতিশীলতা নিহিত। তাই আমাদের প্রভু দাসত্বকে কেবল তার জন্য নির্দিষ্ট করে দিয়েছেন। দাসত্ব কেবল আল্লাহরই জন্য। মানুষ আল্লাহর এক সম্মানিত, উচ্চ নৈতিকতা সম্পন্ন, বিবেক বুদ্ধি ও জ্ঞানসম্পন্ন সৃষ্টি। এমন সৃষ্টি যদি তার চাইতে নিম্নমানের, দুর্বল, শক্তিহীন, নির্জীব কোনো কিছুর দাসত্ব করে, তা হবে নির্বোধ আচরণ। যে বস্তু, প্রাণী কিংবা সম্পদকে মানুষের অধীন করে দেওয়া হয়েছে, মানুষের চাকর বা দাস বানানো হয়েছে, অর্থাৎ সেবায় নিয়োজিত করা হয়েছে, মানুষ সে সব কিছুকে ব্যবহার করে প্রকৃত মনিবের প্রতি কৃতজ্ঞতা জানাবে, সেটাই হলো এ উচ্চ নৈতিকতা সম্পন্ন সৃষ্টির কাঙ্ক্ষিত আচরণ। বিষয়টি এতই গুরুত্বপূর্ণ যে আমাদের মনিব প্রতিদিন আমাদের কমপক্ষে 17 বার তা স্মরণের ব্যবস্থা করেছেন, ঘোষণা বাধ্যতামূলক করে দিয়েছেন। সূরা ফাতিহায় আমরা পড়ি, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমরা কেবল তোমারই দাসত্ব করি এবং তোমারই সাহায্য চাই।
পুরো ইসলাম ঢেলে দেওয়া হয়েছে কোরআনের ভেতর, আর পুরো কোরআনের নির্যাস হল সূরা আল ফাতিহা, আর ফাতিহার নির্যাস হল পঞ্চম আয়াতটি। অর্থাৎ কেউ যদি এক বাক্যে ইসলাম জানতে চায় তাহলে সে তা পেয়ে যাবে এ আয়াতে, আমরা তোমারই দাসত্ব করি। অর্থাৎ একজন ইমানদারের সামাজিক পরিচয় যাই হোক না কেন, তাকে সবার আগে প্রতিদিন প্রথম দাসত্বের বিষয়টি সেটেল করতে হবে। এই সেটেলমেন্ট এবং এর সুস্পষ্ট ঘোষণার মাধ্যমেই তার দিন শুরু। ব্যক্তির সারাটা দিন কেমন যাবে তা নির্ভর করবে ওই ঘোষণার বুঝের গভীরতার উপর। কেউ এই সুস্পষ্ট ঘোষণা প্রতিদিন 17 বার দিল, কিন্তু সারাদিন বহুবার অন্য কারো দাসত্ব করল, তা কি সম্ভব? অবশ্যই সম্ভব, কারণ শুধু মুখে উচ্চারণ করলেই কাজ হয়ে যায় না। বিষয়টি প্রকৃত ইমানদারদের বোঝা জরুরি। সেজন্য এককালের বুজুর্গ ইবলিসের কর্মহীন ঘোষণা তথা উচ্চারণ আল্লাহ আল কোরআনে উল্লেখ করেছেন আমাদের হেদায়েতের জন্য। আমরা যেন ইবলিসের মতো কর্মহীন ঘোষণা দিয়ে সফলতার মিথ্যা আশা না করি। ইবলিস ঘোষণা করেছিল, খলাক্তানি, আপনি আমার স্রষ্টা। সূরা আরাফ আয়াত 12, সূরা সোয়াদ আয়াত 76। আরও বলেছিল, আমি আল্লাহকে ভয় করি, তিনি কঠিন শাস্তিদাতা। সূরা আনফাল আয়াত 48। বলেছিল, নিশ্চয়ই আমি আল্লাহকে ভয় করি, তিনি জগৎসমূহের রব। সূরা হাশর আয়াত 16। পূর্ণাঙ্গ দাসত্ব মেনে নিতে অস্বীকার করায় ইবলিস তার সমস্ত অর্জন হারিয়ে চির অভিশপ্ত হয়ে গেল। মানুষ এবং জিনের সাথে আল্লাহর চুক্তি পূর্ণাঙ্গ দাসত্ব। আমরা প্রতিদিন কমপক্ষে 17 বার ঘোষণা বা প্লেজ করি, আল্লাহ আমাদের রব, জগৎসমূহের রব। ইবলিসও ঘোষণা করেছিল। ঘোষণার সাথে আর যে বিষয়টি বাকি থাকে সেটি হল কর্ম। মুখের ঘোষণা কর্মে প্রতিবিম্বিত হলে তখনই তা ফল বয়ে আনবে, অন্যথায় তা মিথ্যার শামিল। তখন সে মাগদুব হয়ে যাবে, অর্থাৎ পূর্ণাঙ্গ জ্ঞান থাকা সত্ত্বেও জ্ঞানের বিপরীত কাজ করা। আমাদের মনিবের নিকট আমরা দিন 17 বার মাগদুব হওয়ার জঘন্য কাজ হতে মুক্তির দোয়া করি। আমরা দিনে কমপক্ষে 17 বার বলি গয়রিল মাগদুবি আলাইহিম। প্রকৃতপক্ষে দাসত্বের পুরো বিষয়টি আমাদের সার্বিক কল্যাণের সাথে জড়িত। ক্ষণস্থায়ী বস্তু বা বিষয়াদির প্রতি অতি আকর্ষণ অনুভব করলে এবং সে আকর্ষণকে আরও ক ডিগ্রি বাড়িয়ে দিলেই তা সেই বিষয়ের বা বস্তুর দাসত্বের পর্যায়ে চলে যায়। পরিণতিতে তা আল্লাহর দাসত্বের সাথে সাংঘর্ষিক হয়। বলা বাহুল্য, ইহকালের সব কিছুই মাতা বা ব্যবহার সামগ্রী, অর্থাৎ খুবই ক্ষণস্থায়ী। মানুষকে তার পছন্দ অপছন্দের বিষয়েও সাবধান হতে হয়, কারণ তা হতে হবে মনিবের পছন্দ অপছন্দের সাথে মিল রেখে।
বিজ্ঞজনেরা বলে থাকেন, মানুষ অভ্যাসের দাস, আমাদের মনিবের ভাষায় নাফসের দাস। মানুষের জীবনের বড় চ্যালেঞ্জ সকল কিছুর দাসত্ব হতে মুক্ত হয়ে কেবল আল্লাহর দাসত্ব নিশ্চিত করা। কাঙ্ক্ষিত মানে পৌঁছাবার সেটা অপরিহার্য উপায়। আমাদের মনিব আংশিক দাসত্ব অনুমোদন করেন না। মানুষের জীবনের মূল লক্ষ্য হল মৃত্যুর আগ পর্যন্ত তার রবের পূর্ণাঙ্গ দাসত্বের দিকে অগ্রসর হওয়া। সর্বাঙ্গীন কল্যাণ এতেই নিহিত। এটি আমাদের বিজ্ঞ মনিবের দেওয়া সবচাইতে বড় চ্যালেঞ্জ। এ পবিত্র চ্যালেঞ্জকে সর্বদা সামনে রেখে জীবন পরিচালনা করতে করতেই আমরা আমাদের মনিবের সাক্ষাতের লক্ষ্যে ইহজীবন শেষ করে জান্নাতুল ফেরদাউসে পৌঁছে যাব ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দিন, আমিন।